Ganesh ঠাকুরের সাথে সাথে কিন্তু মা সরস্বতীও রয়েছে। ভীষণ সুন্দর একটা কম্বিনেশন কিন্তু। এগুলো কিন্তু ছোট্ট ছোট্ট সরস্বতী প্রতিমা রয়েছে, দেখো খুব সুন্দর লাগছে কিন্তু। এগুলো বাড়ির জন্য কিন্তু একদম পারফেক্ট প্রতিমা কিন্তু। গুড মর্নিং এভরিওয়ান, সকলকে জানাই কিন্তু হ্যাপি নিউ ইয়ার। আর বছরের প্রথম শুরুতেই আমি কিন্তু চলে এসেছি হচ্ছে কিন্তু উত্তর কলকাতার মধ্যে। আর তোমাদেরকে দেখাবো হচ্ছে কিন্তু উত্তর কলকাতার মধ্যে কুমোরটুলিতে কিন্তু সরস্বতী পুজোর প্রস্তুতি পর্ব। সরস্বতী পুজোর বাকি কিন্তু হাতে মাত্র একটা মাস। আর সেই এক মাস উপলক্ষে কুমোরটুলির মধ্যে কিভাবে সরস্বতী প্রতিমা প্রস্তুত হয়েছে সেটাই তোমাদের সামনে শেয়ার করবো কিন্তু এই ভিডিওর মাধ্যমে, যা তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে কিন্তু অলরেডি বুঝতে পেরেই গিয়েছো। So hello everyone, this is boy Porichoy and welcome back to my channel, welcome back to the new and ধামাকেদার fresh blog. বেশি কথা না বলে any further waste of time, let's get start this video. বন্ধুরা, তো দেখতে পাচ্ছ একদম কুমোরটুলির সামনেই দাঁড়িয়ে রয়েছি। দেখতে পাচ্ছ এখানে দেখো হচ্ছে কিন্তু মিন্টু পালের স্টুডিও দিকটাতে রয়েছে কিন্তু দেখতে পাচ্ছ। আর এইখানে রয়েছে কিন্তু মাতৃ প্রতিমা, কিন্তু এখানে কিন্তু সবে সবে কিন্তু মাতৃ প্রতিমা তৈরি হয়েছে। প্রাথমিক কাজ যেটা তোমরা দেখতে পাচ্ছ, মাটির প্রাথমিক কাজ কিন্তু শুরু হয়ে গিয়েছে। খুব সুন্দর সুন্দর কিন্তু প্রতিমা রয়েছে। বেশ কিছু প্রতিমা কিন্তু পাঁচ ফিট ছ ফিটের হাইটের কিন্তু প্রতিমা রয়েছে। এই যে প্রতিমাটা দেখতে পাচ্ছ এটা কিন্তু পদ্ম ফুলের ওপরে মা বসে রয়েছে। খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে, একদম কাছ থেকে তোমাদেরকে গিয়ে দেখাচ্ছি। ওকে বন্ধুরা, তো দেখতে পাচ্ছ দেখো এটা হচ্ছে পদ্ম ফুলের ওপর মা সরস্বতী কিন্তু আসীনা রয়েছে। দেখতে পাচ্ছ মায়ের এখানে একটা ডান দিকে রয়েছে কিন্তু মায়ের বাহন হংসরাজ, আর বাঁ দিকে রয়েছে কিন্তু ময়ূর, আর পদ্ম ফুলের ওপরে মা কিন্তু বসে রয়েছে। দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। আর এখানে বিভিন্ন ধরনের কিন্তু কৃষ্ণ স্টাইলে করা রয়েছে। এখানেও কিন্তু দেখতে পাচ্ছ কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু ময়ূর আর হাঁস রয়েছে, যেটা তোমরা দেখলে বুঝতে পারবে। আবার কোথাও কোথাও কিন্তু দুটো হাঁস রয়েছে, যেটা তোমরা দেখতে পাচ্ছ। খুব সুন্দর সুন্দর কিন্তু কাজ কিন্তু রয়েছে। ওখানে দেখতে পাচ্ছ দেখো মাটির কাজ রয়েছে, চালচিত্রটা খুব সুন্দর লাগছে দেখতে। তো চলো সিনেমেটিক শটসের মাধ্যমে দেখে নাও একবার। ওকে বন্ধুরা, তো তোমাদেরকে ওই জায়গাটা থেকে দেখিয়েছিলাম কিন্তু সরস্বতী ঠাকুর, যেখানের মধ্যে পদ্ম ফুলের ওপরে কিন্তু আচিনা রয়েছে, ময়ূর রয়েছিল কিন্তু মায়ের বাহন ময়ূর আর হাঁস রয়েছিল। এখন দেখাচ্ছি তোমাদের কিন্তু বড় সরস্বতী প্রতিমা দেখতে পাচ্ছ। দেখো একটা কিন্তু বেদির ওপরে কিন্তু বসে রয়েছে মা, এক হাতে কিন্তু অভয়দায়িনী রয়েছে, আর মায়ের আর এক হাতে কিন্তু মুদ্রা ধরে রয়েছে, আর মায়ের হাতে রয়েছে কিন্তু বীণা রয়েছে, দেখতে পাচ্ছ খুব সুন্দর দেখতে লাগছে। আর এই পাশটা দেখো, এখানের মধ্যে কিন্তু গণেশ ঠাকুরের সাথে সাথে কিন্তু মা সরস্বতীও রয়েছে, ভীষণ সুন্দর একটা কম্বিনেশন করা রয়েছে। এখানে দেখতে পাচ্ছ এটা হচ্ছে চতুর্ভুজা মা মহাসরস্বতী রয়েছে, ভীষণ সুন্দর দেখতে লাগছে। দেখতে পাচ্ছ মায়ের চারটি হাত রয়েছে, স্ট্রাকচারের ওপর কিন্তু ময়ূর রয়েছে, যেটা তোমরা দেখতে পাচ্ছ, খুব সুন্দর দেখতে লাগছে। আর এখানে আরেকটা সরস্বতী ঠাকুর রয়েছে, দেখতে পাচ্ছ, দেখো ভীষণ সুন্দর দেখতে লাগছে। প্রত্যেকটা কিন্তু সবেমাত্র মাটির প্রাথমিক কাজ হয়েছে, যা তোমরা দেখতে পেলে ভিডিওতে। ওকে বন্ধুরা, তো চলে এসেছি হচ্ছে কিন্তু কুমোরটুলি স্ট্রিটের মধ্যে। দেখতে পাচ্ছ কিন্তু বেশ কিছু কিছু জায়গা কিন্তু সরস্বতী ঠাকুর সেজে উঠছে, যেটা তোমরা দেখতে পাচ্ছ। দেখো খুব সুন্দর লাগছে, খড়ের কাজ শুরু হয়েছে এখানে, দেখো ঠাকুর রয়েছে, খুব সুন্দর দেখতে লাগছে। কিন্তু প্রত্যেকটা প্রতিমাতে কিন্তু সেজে সেজে উঠছে, কিন্তু প্রাথমিক পর্যায়ে কিন্তু সরস্বতী ঠাকুর সেজে সেজে উঠছে। ঠিক তেমনি এখন চলে এসেছি হচ্ছে কিন্তু কৌশিক ঘোষ আহ, কানন ঘোষের স্টুডিওতে। এখানে দেখো, এখানে রয়েছে কিন্তু একটা ফাইবারের সরস্বতী প্রতিমা, দেখো ভীষণ সুন্দর দেখতে লাগছে। দেখো একটু জুম করে দেখাচ্ছি তোমাদেরকে, মায়ের চালচিত্রটা দেখো খুব সুন্দর, এটা কিন্তু ফাইবারের কিন্তু রয়েছে, কিন্তু খুব সুন্দর দেখতে। দেখো রঙের কাজ কিন্তু হয়ে গিয়েছে, বীণা ধারণ করে রয়েছে, খুব সুন্দর দেখতে লাগছে প্রতিমা। ওকে বন্ধুরা, ওকে বন্ধুরা তো চলে এলাম কিন্তু হচ্ছে আরেকটা স্টুডিওতে। দেখতে পাচ্ছ শিল্পী হচ্ছে মন্টু পালের স্টুডিওতে। এখানে দেখো সরস্বতী প্রতিমা কিন্তু প্রাথমিক কাজ হয়ে গিয়েছে, মানে দেখলে বুঝতে পারবে। দেখো ভীষণ সুন্দর একটা কিন্তু চালচিত্র করা হয়েছে, একটা ফ্রেমের মতো চালচিত্র করা হয়েছে, একটা গোলাকৃতি রয়েছে, বেশ কিন্তু খুব সুন্দর সুন্দর লাগছে। এগুলো কিন্তু থিমের মতো করা হয়েছে, কিন্তু দেখতে ভীষণ সুন্দর লাগছে সরস্বতী প্রতিমা। বেশ কিছু কিছু জায়গায় কিন্তু তোড়জোড় সহকারে কিন্তু নতুনভাবে কিন্তু সরস্বতী প্রতিমার কাজ চলছে, যেটা তোমরা দেখতে পাচ্ছ। মোটামুটি কিন্তু প্রায় পাঁচ থেকে আট ফিট হাইটে কিন্তু প্রতিমা রয়েছে, খুব সুন্দর দেখতে লাগছে কিন্তু। ওকে বন্ধুরা, তো মন্টু পালের স্টুডিওর পর চলে এসেছি হচ্ছে কিন্তু কৌশিক পালের স্টুডিওতে। তোমাদেরকে যদি একদম একটু ভালো করে জুম করে দেখাই, একদম সামনে দেখতে পাবে ছোট ছোট সরস্বতী প্রতিমা, ভেতর কিন্তু ঢোকার পারমিশন নেই। আর এইখানে দেখতে পাচ্ছ দেখো কিন্তু ভীষণ সুন্দর সুন্দর কিন্তু আহ, সরস্বতী প্রতিমা কিন্তু তৈরি হয়েছে, দেখতে পাচ্ছ তার মুখমণ্ডল কিন্তু আহ, লেগে গিয়েছে মায়ের মুখশ্রী, কিন্তু ভীষণ সুন্দর রয়েছে। বেশ কিছু কিছু জায়গায় কিন্তু ভালো করে দেখলে বুঝতে পারবে। দেখো বাগবাজারের প্রতিমার মুখমণ্ডলে করে কিন্তু টানা চোখের প্রতিমা মুখমণ্ডল করে কিন্তু সরস্বতী প্রতিমা কিন্তু রেডি হয়েছে, দেখতে পাচ্ছ। বেশ কিছু কিছু জায়গা কিন্তু খুব ছোট ছোট সুন্দর বড় বড় কিন্তু প্রতিমা তৈরি হচ্ছে। এটাও কিন্তু একটা দেখতে পাচ্ছ বড় প্রতিমা রয়েছে, দেখো খুব সুন্দর লাগছে দেখতে। দেখো প্রতিমা, এই সামনে রয়েছে আরো একটা প্রতিমা দেখতে পাচ্ছ। এখানে সব প্রত্যেকটা কিন্তু প্রাথমিক খড়ের কাজ কিন্তু তৈরি হয়েছে, যেটা দেখলে বুঝতে পারবে। আর খুব সুন্দর লাগছে, দেখো দারুণ লাগছে দেখতে। ওকে বন্ধুরা, তো তোমাদেরকে দেখিয়েছি কৌশিক পালের স্টুডিও। এরপর চলে এলাম হচ্ছে অন্য একটা স্টুডিওতে। স্টুডিওর নাম ঠিক আমি জানি না। দেখতে পাচ্ছ এখানে কিন্তু জেঠু কিন্তু মাটির কিন্তু কাজ করছে, যেটা খড়ে প্রলেপ দিতে হয় সেই মাটির কাজ চলছে, দেখতে পাচ্ছ সরস্বতী প্রতিমাতে। খুব সুন্দর দেখতে লাগছে কিন্তু, দেখো। আর এই হচ্ছে সরস্বতী প্রতিমা, ভীষণ সুন্দর দেখতে লাগছে কিন্তু, দারুণ লাগছে দেখতে কিন্তু। দেখো পুরো চালচিত্রটা কিন্তু গোলাকৃতি রয়েছে, খুব সুন্দর দেখতে লাগছে। আর এখানে দেখো আর একটা সরস্বতী প্রতিমা রয়েছে, ভীষণ সুন্দর দেখতে লাগছে। ওকে বন্ধুরা, তো দেখতে পাচ্ছ এই হচ্ছে সরস্বতী প্রতিমাটা, দেখো গোলাকৃতি রয়েছে, যেটা তোমাদেরকে বললাম। আর দেখো ভালো করে খেয়াল করলে দেখতে পারবে কিন্তু, দেখো পুরো কিন্তু বেদির মধ্যে কিন্তু দেখতে পাচ্ছ পদ্ম ফুল রয়েছে আর দুটো কিন্তু হাঁস রয়েছে, খুব সুন্দর দেখতে লাগছে। আর এই হচ্ছে সরস্বতী প্রতিমা, দেখো পুরো গোলাকৃতি রয়েছে। সামনে রয়েছে কিন্তু এইটা আরেকটা সরস্বতী প্রতিমা, ভীষণ সুন্দর দেখতে লাগছে কিন্তু এই সরস্বতী প্রতিমা। দেখো হাঁস রয়েছে, খুব সুন্দর দেখতে লাগছে। ওকে ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছ এই হচ্ছে আরেকটা প্রতিমা, দেখো ভীষণ সুন্দর দেখতে লাগছে। দেখো দেখো খুব সুন্দর দেখতে লাগছে। এটা কিন্তু পুরোটা কিন্তু থিমের রয়েছে, আর মা সরস্বতী কিন্তু এটা কিন্তু ঘোমটা দেওয়া রয়েছে, খুব সুন্দর দেখতে পাচ্ছ দেখা রয়েছে। মীনাক্ষীদি স্টুডিওতে রয়েছে কিন্তু আমরা। এখানে দেখো আরো একটা থিমের প্রতিমা কিন্তু সেটা কিন্তু ঘোমটা দেওয়া রয়েছে। বেশ বড় বড় কিন্তু সরস্বতী প্রতিমা তৈরি হচ্ছে। কাকু দেখতে পাচ্ছ দেখো কাজ চলছে, বেশ খুব সুন্দর সুন্দর কিন্তু ছোট ছোট প্রতিমাগুলো কিন্তু রেডি হচ্ছে সরস্বতী প্রতিমা। দেখো বড় সরস্বতী প্রতিমা রয়েছে, এই পাশে রয়েছে কিন্তু আরো কয়েকটা সরস্বতী প্রতিমা, খুব সুন্দর দেখতে লাগছে।
মমতা বন্দ্যোপাধ্যায় অনু।
ওকে বন্ধুরা, তো চলে এসেছি হচ্ছে কিন্তু আমার ফেভারিট স্টুডিও দিকটা, যা নাম হচ্ছে শিল্পী হচ্ছে মোহনবাসী রুদ্রপালের স্টুডিওতে। এখানে দেখো বড় একটা প্রতিমা রয়েছে, দেখো ভীষণ সুন্দর দেখতে লাগছে কিন্তু মোহনবাসী রুদ্রপালের স্টুডিওতে। ওকে বন্ধুরা, দেখতে পাচ্ছ দেখো এই হচ্ছে বড় প্রতিমা, সরস্বতী প্রতিমা দেখতে পাচ্ছ মোহনবাসী রুদ্রপালের প্রতিমা। দেখো মা কিন্তু এক হাতে কিন্তু বীণা ধরে রয়েছে কিন্তু, আর মায়ের এখানের মধ্যে রয়েছে কিন্তু দুটো হাঁস রয়েছে, দেখতে পাচ্ছ ভীষণ সুন্দর দেখতে লাগছে। ঠিক আর একটু ভেতরে দেখলে বুঝতে পারবে কিন্তু এখানে কিন্তু মহা সরস্বতী রয়েছে, আর একদম সামনে রয়েছে কিন্তু হচ্ছে বড় একটা সরস্বতী প্রতিমা। ঠিক ডান দিকে রয়েছে কিন্তু হচ্ছে এখানে কিন্তু আরো দুটো সরস্বতী প্রতিমা রয়েছে, ভীষণ সুন্দর দেখতে লাগছে। ভেতরে কিন্তু আরো সরস্বতী প্রতিমা রয়েছে, যা তোমরা একটু আবছা আবছা মতো দেখতে পাচ্ছ। দেখো জুম করলে দেখতে পাবে, এই দেখো এই হচ্ছে ভেতরের দিকেও কিন্তু রয়েছে কিন্তু সরস্বতী প্রতিমা মোহনবাসী রুদ্রপালের স্টুডিওতে, যেটা তৈরি হচ্ছে। খুব সুন্দর দেখতে লাগছে কিন্তু প্রতিমাগুলোকে। মায়ের মুখমণ্ডল কিন্তু এখানে কিন্তু তৈরি হয়ে গিয়েছে, খুব সুপার ফাস্ট কিন্তু হয় কিন্তু এখানে কিন্তু প্রতিমার কাজ, যেটা তোমরা দেখতে পাচ্ছ। ওকে বন্ধুরা, তো দেখতে পাচ্ছ এখানে হচ্ছে কিন্তু মোহনবাসী রুদ্রপালের প্রতিমা ছিল। ঠিক এদিকটা দেখলে বুঝতে পারবে এখানেও কিন্তু আরেকটা মোহনবাসী রুদ্রপালের প্রতিমা রয়েছে। দেখো ভীষণ সুন্দর রয়েছে কিন্তু দেখতে পাচ্ছ, এটা একদম অন্য স্টাইলে কিন্তু দাঁড়িয়ে রয়েছে। দেখো এখানে কিন্তু একটাই মায়ের বাহন রয়েছে হংসরাজ, দেখতে পাচ্ছ। আর এখানে হচ্ছে আরেক, এখানে হচ্ছে আরো একটা কিন্তু প্রতিমা দেখতে পাচ্ছ। দেখো এটা কিন্তু বসে রয়েছে। দেখো এখানে কিন্তু মায়ের ঠিক বাঁদিকে রয়েছে কিন্তু হচ্ছে একটা পুস্তক রয়েছে, আর একটা হচ্ছে হংসরাজ রয়েছে, আর এই হচ্ছে মা রয়েছে। ভীষণ সুন্দর দেখতে লাগছে কিন্তু দুটো প্রতিমা দেখতে। বন্ধুরা, তো চলে এলাম কিন্তু মোহনবাসী রুদ্রপালের পরে হচ্ছে কিন্তু বঙ্কিম পালের স্টুডিওতে দেখতে পাচ্ছ। দেখো এখানে প্রতি কিন্তু ভীষণ সুন্দর দেখতে লাগছে। দেখো এখানে কিন্তু ছোট ছোট সরস্বতী প্রতিমা রয়েছে, দেখো ভীষণ সুন্দর সুন্দর লাগছে কিন্তু এগুলো কিন্তু ছোট্ট ছোট্ট সরস্বতী প্রতিমা রয়েছে। দেখো খুব সুন্দর লাগছে কিন্তু এগুলো বাড়ির জন্য কিন্তু একদম পারফেক্ট প্রতিমা কিন্তু বলাই যেতে পারে। দেখো এখানে একটা রয়েছে কিন্তু মা, মা দুর্গার একটা মুখমণ্ডল রয়েছে, আর ছোট ছোট সরস্বতী প্রতিমা রয়েছে, খুব সুন্দর দেখতে লাগছে। ওপাশেও কিন্তু রয়েছে ছোট ছোট সরস্বতী প্রতিমা, ভালো লাগছে দেখতে।
ওকে বন্ধু ওকে বন্ধুরা, তো দেখতে পাচ্ছ এই হচ্ছে বঙ্কিমবাবু স্টুডিও সরস্বতী প্রতিমা। দেখো ভীষণ সুন্দর সুন্দর লাগছে কিন্তু, দেখো ভেতরের গুলো দেখতে পাচ্ছ খুব সুন্দর লাগছে কিন্তু প্রতিমা করা হয়েছে, দেখলে বুঝতে পারবে। একদম ওপরের গুলো কিন্তু রয়েছে একদম পুরো বাড়ির জন্য পুজোর রয়েছে কিন্তু, দেখলে বুঝতে পারবে। ঠিক তার নিচে রয়েছে কিন্তু আরেকটা বড় কিন্তু টানা চোখের প্রতিমা, যেটা তোমরা দেখতে পাচ্ছ। একদম বাঁদিকে দেখলে বুঝতে পারবে ওটা কিন্তু মহা সরস্বতী প্রতিমা রয়েছে। আর কিন্তু কাকু কিন্তু এখানে কিন্তু মা সরস্বতী কিন্তু মুখমণ্ডল কিন্তু তৈরি করছে, দেখতে পাচ্ছ। দেখো এটা একদম প্রায় লাস্ট ফিনিশিং চলছে মানে মুখমণ্ডলের জন্য, যেটা তোমরা দেখতে পাচ্ছ। খুব সুন্দর দেখতে লাগছে, দেখো কিন্তু দেখলে বুঝতে পারবে। দেখো এটা দেখলে বুঝতে পারবে কাকু কিন্তু এখানে কিন্তু ঠিক পারফেক্ট করার চেষ্টা করছে কিন্তু মুখমণ্ডলটা। ওই যে ওখানের মধ্যে কিন্তু অনেকগুলো কিন্তু মুখমণ্ডল রয়েছে যেগুলো দেখতে পাচ্ছ। আর এগুলো হচ্ছে মায়ের বডিগুলো রয়েছে, দেখলে বুঝতে পারবে। কিন্তু দেখো প্রত্যেকটা কিন্তু মাটির কাজ হচ্ছে, এগুলো ছাঁচে ফেলে কিন্তু তৈরি করা হচ্ছে কিন্তু প্রত্যেকটা প্রতিমা। আর প্রতিমাগুলো এরকম দেখতে সুন্দর হয়েছে। তো চলে এসেছি হচ্ছে কিন্তু জয়ন্ত বোড়াইয়ের স্টুডিওতে, দেখতে পাচ্ছ। দেখো এখানে কিন্তু বেশ কিন্তু অনেকগুলো কিন্তু ছোট বড় কিন্তু সরস্বতী প্রতিমা রয়েছে। দেখো ভীষণ সুন্দর দেখতে লাগছে। দেখো এই রয়েছে মাতৃ প্রতিমা, দেখো প্রত্যেকটা কিন্তু খুব সুন্দর সুন্দর করা হয়েছে। পদ্ম ফুলের ওপরে কিন্তু বসে রয়েছে, আসিনা রয়েছে, বীণা ধারণ করে রয়েছে, যেটা তোমরা দেখতে পাচ্ছ। একদম ও পাশটা দেখলে বুঝতে পারবে। দেখো বড় বড় সরস্বতী প্রতিমা রয়েছে, ভেতরে কিছু থিমের সরস্বতী প্রতিমা রয়েছে, দেখলে বুঝতে পারবে। দেখো এ পাশটা দেখো ভীষণ সুন্দর লাগছে দেখতে কিন্তু। আর ওকে ফ্রেন্ডস, এই হচ্ছে আরেকটা সরস্বতী প্রতিমা, দেখো থিমের সরস্বতী প্রতিমা রয়েছে, ভীষণ সুন্দর দেখতে পাচ্ছ। পাশে রয়েছে আরেকটা বড় সরস্বতী প্রতিমা, খুব সুন্দর দেখতে লাগছে। এখানে কিন্তু আরেকটা দেখতে পাচ্ছ, দেখো এই প্রতিমাটা কিন্তু মহা সরস্বতী প্রতিমা রয়েছে। এইটা কিন্তু দেখলে বুঝতে পারবে এটা কিন্তু বাগবাজারের কিন্তু টানা চোখের প্রতিমার মতো রয়েছে। এই সামনে রয়েছে কিন্তু আরেকটা টানা চোখের প্রতিমা, একটা থিমের প্রতিমা দেখতে পাচ্ছ, খুব সুন্দর দেখতে লাগছে কিন্তু। যেটা বললাম ভেতরে দেখতে পাচ্ছ দেখো বড় সরস্বতী প্রতিমা রয়েছে কিন্তু অনেকগুলো। সামনেও দেখতে পাচ্ছ দেখো আরেকটা সরস্বতী প্রতিমা রয়েছে, খুব সুন্দর দেখতে লাগছে। এ পাশটা দেখো আরেকটা কয়েকটা সরস্বতী প্রতিমা রয়েছে। আর এখানে কিন্তু দাদা দেখতে পাচ্ছ সরস্বতী ঠাকুরের একটা কাজ করছে স্ট্রাকচারের মধ্যে, সেটাকে ছাঁচে ফেলে তৈরি করা হচ্ছে, খুব সুন্দর দেখতে লাগছে। ওকে ফ্রেন্ডস, তো তোমাদেরকে দেখেছিলাম মোহনবাসী রুদ্রপালের স্টুডিও, এটা হচ্ছে মেন আরেকটা স্টুডিও রয়েছে।
তাতে মানুষের অনেক আশীর্বাদ পাবেন, সেই সঙ্গে মানুষের অনেক কাছে চলে আসবেন, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় করে থাকেন।
দেখো এখানের মধ্যে কিন্তু দেখো কিন্তু বড় বড় সরস্বতী ঠাকুর তৈরি হয়েছে, যেটা দেখলে বুঝতে পারবে। দেখো কাকু এখানে কিন্তু বিভিন্ন ধরনের ডিজাইন তৈরি করা হচ্ছে, যেটা দেখলে বুঝতে পারবে।
গতকালকে, গত পরশুদিন তিরিশে ডিসেম্বর মমতা বন্দ্যোপাধ্যায় কথা দিয়েছিলেন সন্দেশখালিতে যাবেন
দেখো এই রয়েছে সরস্বতী প্রতিমা, দেখো ভীষণ সুন্দর দেখতে লাগছে, বড় বড় কিন্তু সরস্বতী প্রতিমা রয়েছে, কিন্তু দেখলে বুঝতে পারবে। রাখাল পালের স্টুডিওর প্রতিমাগুলো কিন্তু এখানে রয়েছে, ঠিক তেমনি কিন্তু মোহনবাসী রুদ্রপালের প্রতিমাও কিন্তু এখানে রয়েছে, দেখলে বুঝতে পারবে।
বছরের মধ্যে। তিরিশ তারিখে উনি খালিতে গিয়ে একটা
দেখো এই যে মোহনবাসী রুদ্রপালের রয়েছে কিন্তু বাঁদিকে, সরি ডান দিকে রয়েছে, আর রাখাল পালের কিন্তু বড় যেগুলো বাঁদিকে রয়েছে, দেখলে বুঝতে পারবে ভীষণ সুন্দর লাগছে।
চাওয়া পাওয়া ছিল না, নিজে থেকেই একটা বিশাল বড় ব্রিজ যাতে হয় আগামী দু বছরের মধ্যে, সেই পাওনা কথা কেন্দ্রীয় সরকার কোনো টাকা দেয় না।
আর মাঝপথেও কিন্তু ওই মোহনবাসী রুদ্রপাল আর রাখাল। ওকে বন্ধুরা, বাইরে দেখতে পাচ্ছ দেখো এখানে অনেকগুলো সরস্বতী প্রতিমা রয়েছে, ভীষণ সুন্দর দেখতে লাগছে কিন্তু।
রাজনৈতিক মঞ্চ বলতে গেলে অনেক বলতে হয়।
দেখো এটা কিন্তু মোহনবাসী রুদ্রপালের প্রতিমা রয়েছে, অনেক রয়েছে কিন্তু, দেখলে বুঝতে পারবে খুব সুন্দর সুন্দর লাগছে কিন্তু।
এটা আমাদের আজকে তৃণমূল কংগ্রেসের সাতাশতম পেরিয়ে আঠাশতম জন্ম উৎসবে আমরা তৃণমূল কংগ্রেসের বাধ্যবাধকতা অনেক আছে, উচ্ছৃঙ্খল
সরস্বতী প্রতিমার মুখমণ্ডল কিন্তু রেডি রয়েছে, খুব সুন্দর দেখতে লাগছে। আর ঠিক বাঁদিকে কিন্তু রয়েছে আরো কতগুলো সরস্বতী প্রতিমা রয়েছে, দেখো ভালো লাগছে দেখতে কিন্তু। এক হাতে বীণা ধারণ করে রয়েছে আর হংসরাজ রয়েছে কিন্তু, খুব সুন্দর দেখতে লাগছে।
কিছু লোকেরা।
বন্ধুরা, ওকে বন্ধুরা, তো চলে এসেছে হচ্ছে কিন্তু কুমোরটুলির অন্দর মহলের দিকটাতে। আর প্রথমেই চলে এসেছে হচ্ছে কিন্তু অর্পিতা স্টুডিওতে, শিল্পী হচ্ছে সমীর পাল। দেখো এখানে কিন্তু মাতৃ প্রতিমাটা দেখো ভীষণ সুন্দর দেখতে লাগছে, দেখো একদম কিন্তু থিমের প্রতিমা করা হয়েছে, স্ট্রাকচারটা বেশ সুন্দর লাগছে দেখতে। আর ঠিক তার পাশে রয়েছে আরও একটা থিমের প্রতিমা, খুব সুন্দর রয়েছে দেখতে পাচ্ছ। এখানে কিন্তু প্রত্যেকটা থিমের কিন্তু প্রতিমা তোমরা পাবে দেখতে। আর এখানে একটা সাবেকি প্রতিমার মুখমণ্ডল রয়েছে, সামনে কিন্তু রয়েছে একটা ভীষণ সুন্দর একটা থিমের প্রতিমা রয়েছে। আর একদম কিন্তু সামনে দেখতে পাচ্ছ আরও বেশ কয়েকটা কিন্তু থিমের প্রতিমা রয়েছে, যা দেখতে ভীষণ সুন্দর লাগছে। আর এদিকে কিন্তু দাদা কিন্তু একটা মুখমণ্ডল তৈরি করছে, যেটা তোমরা দেখলে বুঝতে পারবে। দেখো মুখমণ্ডলটা দেখো ভীষণ সুন্দর দেখতে লাগছে, দারুণ লাগছে কিন্তু দেখতে, মুখমণ্ডলটা খুব সুন্দর করা হয়েছে। আর এই হচ্ছে সামনে হচ্ছে থিমের মাতৃ প্রতিমা, ঠিক তার পাশে রয়েছে দেখতে পাচ্ছ এখানে আরো বেশ কিছু থিমের প্রতিমা রয়েছে। দেখো একদম সামনে দেখতে পাচ্ছ দেখো পুরো ফুলের দিয়ে একটা কিন্তু স্ট্রাকচার তৈরি করা হয়েছে। নিচে দেখতে পাচ্ছ একটা কিন্তু আলপনা দিয়ে একটা কিন্তু ভীষণ সুন্দর একটা নকশা বা ডিজাইন করা হয়েছে। বাঁদিকে এবং ডান দিকে কিন্তু রয়েছে ময়ূর আর হাঁস রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ দেখো সরস্বতী প্রতিমা রয়েছে, চতুর্ভুজা মহাসরস্বতী বলা চলে যাকে। আর দেখতে পাচ্ছ ভীষণ সুন্দর সুন্দর কাজ রয়েছে, খুব সুন্দর করা হয়েছে কিন্তু। ওকে ফ্রেন্ডস, তো তোমাদেরকে দেখিয়ে দিলাম হচ্ছে কিন্তু কুমোরটুলির মধ্যে কিন্তু সরস্বতী প্রতিমার প্রস্তুতি পর্ব, অর্থাৎ সরস্বতী পুজোর বাকি এক মাস, সেই এক মাস উপলক্ষে কুমোরটুলিতে কীরকম সেজে উঠেছে সেটা কিন্তু শেয়ার করলাম এই ভিডিওর মাধ্যমে। আশা করছি এই ভিডিওটা ভালো লেগে থাকবে তোমাদের। ভালো লাগলে কিন্তু লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না, কমেন্টসের মাধ্যমে জানিও কেমন লাগলো। দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা বাই। ভালো থেকো আর সেফ থেকো তোমরা, আর সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। আজকের দিনটা খুব ভালো করে কাটিও সকলে, ততক্ষণের জন্য টাটা।